আমি টাকা জমাচ্ছি যেদিন অনেক টাকা হবে সময় কেনার মতো টাকা সেদিন কিছু সময় কিনে নেব যারা প্রতিদিন প্রতি মাস প্রতি বছর বলে যায় খুব ব্যস্ত একদম সময় পাই না কাজের চাপে মনে থাকে না তাদেরকে সেই কেনার সময় ধার দেব সময় কেনা হয়ে গেলে এরপর কিনবো অজুহাত পৃথিবীর সমস্ত ওজূহাত কিনে জমা করব সময়ের অভাবে ওজূহাতের কারণে কেউ যেন প্রিয় মানুষের ভুলে না যায় তাই অকৃন্তন সময়ে আর শূন্য ওজূহাতে এক পৃথিবী বানাবো